তুলেছো বাইরে ইয়া সীমানা জুড়ে পাঁচিল খাটো যতদিন ছিল হাড়িগুলো বড় পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পে দিন কেটে যেত ঝুলে ঝালে আলু ভাতে পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর এ গান উঠোন পেরিয়ে ও বাড়ি তুলত সুর এ বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা হেসেলের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাধা এ বাড়ির খুঁড়ো ও বাড়ি চা ও বাড়ির ভাত এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাঁচ এবারের কারো হৃদয় ভাঙলে হো বাড়ি পায় না আজ বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা এ বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সারা হে বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সারা